R G Kar কাণ্ডে বিতর্কিত মন্তব্যের জের রক্ষাকবচ চেয়ে হাইকোর্টের দ্বারস্থ পঙ্কজ দত্ত। আদালতের দ্বারস্থ হলেন প্রাক্তন আইপিএস। পঁচিশে সেপ্টেম্বর এফআইআর পঙ্কজের বিরুদ্ধে, আগামীকাল আবেদনের শুনানির সম্ভাবনা।
R G Kar কাণ্ডে বিতর্কিত মন্তব্যের জের রক্ষা কবচে হাইকোর্টে দ্বারস্থ পঙ্কজ দত্ত। আদালতে দ্বারস্থ হয়েছেন এই প্রাক্তন আইপিএস। পঁচিশে সেপ্টেম্বর এফআইআর পঙ্কজের বিরুদ্ধে, আগামীকাল আবেদনের শুনানির সম্ভাবনা রয়েছে। R G Kar কাণ্ডে বিতর্কিত মন্তব্য, তার জেরে রক্ষা কবচে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন পঙ্কজ দত্ত। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, ঠিক কি মর্মে আদালতের দ্বারস্থ হয়েছেন পঙ্কজ দত্ত, কি তার বক্তব্য? অর্ণবাংশুর সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। প্রাক্তন আইপিএস পঙ্কজ দত্ত তিনি আদালতে দ্বারস্থ হয়েছেন, রক্ষা কবচ চেয়ে তিনি হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। R G Kar কাণ্ডে বিতর্কিত মন্তব্যের জের পঁচিশে সেপ্টেম্বর এফআইআর করা হয় পঙ্কজের বিরুদ্ধে, আর এবার পঙ্কজ দত্ত তিনি হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন রক্ষা কবচে। আগামীকাল আবেদনের শুনানির সম্ভাবনা রয়েছে কোর্টে।
এর আগে একটি ভিডিও ভাইরাল হয় এবং সেখানে তার যে মন্তব্য, সেই মন্তব্যকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয় এবং তারপরেই মামলা রুজু হয় এবং পঁচিশে সেপ্টেম্বর এফআইআর হয় পঙ্কজ দত্তের বিরুদ্ধে। আর এবার তিনি রক্ষা কবচ চেয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। আগামীকাল আবেদনের শুনানির সম্ভাবনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।